আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসির লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
Alikadam cantonment public school and college, Alikadam সেনানিবাস, বান্দরবান। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হলো সহকারী শিক্ষক ইংরেজি। পদসংখ্যা কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন ইচ্ছা তারা নিয়োগ করতে পারে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার হলো বেতন। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হবে, তবে কত গ্রেডে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। পাশাপাশি আপনাদেরকে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েট অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যে সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। এবার হলো আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী। আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট আকারের ছবি সহ সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আলীকদম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল বরাবর, এখানে কিন্তু হিসাব নাম্বার দেওয়া আছে এক এক শূন্য এক পাঁচ শূন্য দুই শূন্য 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 ছয় এক পাঁচ। এই হিসাব নাম্বার মূলত আপনাদেরকে পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং টাকা জমা দেওয়ার পর জমা স্লিপ সহ আগামী পনেরো মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়া আপনারা চাইলে ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। লিখিত পরীক্ষা আগামী আঠারো মে দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু তাদের একটা নাম্বার দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং পাশাপাশি কলেজের ওয়েবসাইটটি দেওয়া আছে। অর্থাৎ আপনারা যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে কলেজের ওয়েবসাইটটি হলো A C P S C dot edu dot B D, এটা মূলত কলেজের ওয়েবসাইট। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন এবং সেটা যদি আপনারা না করেন, আপনারা যদি পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করেন সেটাও করতে পারেন। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।